We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding and bring.
নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যাচ্ছি আমরা Park Street. Kolkata এমন একটি স্টেট যেখানে দুর্গাপুজো শুরু করে মুসলিমদের ঈদ এবং খ্রিস্টানদের ক্রিসমাস, সমস্ত উৎসবই এখানে ধুমধাম করে পালন করা হয়। বড়দিন মানেই কলকাতা, আর কলকাতা মানেই বড়দিনের Park Street. এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা খিদিরপুর যাওয়ার লাইনের ব্রিজ। আর এই ব্রিজটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে সামনেই বড়দিন। Park স্ট্রিটে আসার সবথেকে সোজা রাস্তা হলো Park Street metro station. Metro স্টেশনের গা দিয়েই যে রাস্তাটি গেছে, ওই রাস্তাটি ধরেই আপনাদেরকে একটুখানি হেঁটে যেতে হবে, ওই ধরে রাখুন দু মিনিটের মতো। Park স্ট্রিটের মেন রাস্তায় যেতে গেলেই তার আগে দেখতে পাবেন রাস্তার ফুটপাতে অনেক মানুষ ক্রিসমাসের সমস্ত সেলিব্রেশনের জিনিসপত্র নিয়ে বসে পড়েছে, যেমন টুপি, চশমা ইত্যাদি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের একদম পাশেই রয়েছে মেন রাস্তা। ফুটপাত ধরে হেঁটে আসতে আমার মাত্র সময় লাগলো দু মিনিট। যেহেতু পরের দিন ক্রিসমাস, তাই এই রাস্তায় কিন্তু এই মুহূর্তে কাউকে হাঁটতে দেওয়া হচ্ছে না। সামনেই দেখতে পাবেন পুলিশ দাঁড়িয়ে আছে। দিনটি হলো চব্বিশ তারিখ, তাই এখন এই মুহূর্তে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। তবে পঁচিশ তারিখ থেকে এই রাস্তায় কিন্তু আর গাড়ি চলাচল করবে না, তখন শুধুমাত্র মানুষের ভিড় হবে। পঁচিশ তারিখ এই রাস্তায় প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়। পুলিশ প্রশাসনও নাজেহাল হয়ে যায় মানুষের ভিড় সামলানোর জন্য।
যেহেতু রাস্তার মধ্যে আমাদেরকে হাঁটতে দেওয়া হচ্ছে না, সেই জন্য রাস্তার পাশে ফুটপাত ধরে আমরা কিন্তু হেঁটে এগিয়ে যাব। কি সুন্দর লাগছে না পুরো রাস্তাটা দেখতে? খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এভাবেই প্রত্যেক বছর সাজানো হয়, আর এভাবেই লেখা থাকে Merry Christmas.
Wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
এখানে দেখতে পাবেন ক্রিসমাস ট্রি এবং তার পাশে কিছু গিফটস রাখা রয়েছে। আর এখানে দেখতে পাবেন Merry Christmas বলে লেখা রয়েছে, আর ওপরে দেখতে পাবেন সান্তা ক্লজকে। সত্যি বলতে খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো, এমনকি প্রত্যেকটা গাছের ওপরে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। এটা দেখেই আরও ভালো লাগছে, যার ফলে গাছের কালারগুলো আরও সুন্দর লাগছে দেখতে। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা এপিজে হাউসের একদম সামনে থেকে ভিউ। আর এটা হচ্ছে ফুটপাথ, এর ঠিক অপোজিটেই রয়েছে এপিজে হাউস, যেটা প্রত্যেক বছরই ক্রিসমাসের আগে এত সুন্দর করে সাজানো হয়ে থাকে। ফুটপাথ ধরে হাঁটতে হাঁটতে একটু এগিয়ে এসেছি, এখন এই ভিউটা দেখতে পারবেন, কি সুন্দর লাগছে দেখতে। ছোট ছোট আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। পুরো park স্ট্রিটটা কিন্তু পঁচিশে ডিসেম্বরের আগে এত সুন্দরভাবে সেজে ওঠে, আর এটা বেশ কিছুদিন আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন একজন ফুটপাতের ওপরেই গিটার নিয়ে গান করছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমি আপনাদের আরও একবার ভিউটা দেখিয়ে দেই যে কতটা সুন্দর লাগছে পুরো রাস্তাটা দেখতে, একবার দেখুন।
Wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish
footpath দিয়ে হেঁটে যেতে যেতেই দেখতে পেলাম একজন খুব সুন্দর কিছু ফুলের গাছ নিয়ে বসেছে। আর একটু হেঁটে এগিয়ে যেতে যেতে দেখতে পাবেন এখানে বিভিন্ন ক্রিসমাসের জিনিসপত্র নিয়ে বসেছে সাইডে, এবং বিভিন্ন জিনিসের বিভিন্ন প্রাইস। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন খাবারের স্টল, যেটা প্রত্যেক বছরই এখানে বসে থাকে, এবং প্রাইসগুলো সেরকমই রাখা হয়েছে যাতে সাধারণ মানুষ খাওয়া দাওয়া করতে পারে। আপনারা যখন ফিরে যাবেন তখন এখানে এসে খাওয়া দাওয়া করবেন, তার আগে পুরোটা ঘুরে একবার দেখে নেবেন।
পুরো রাস্তা জুড়ে প্রচুর স্টল রয়েছে, যেখান থেকে আপনার মনে হবে যে কিছু খেতে পারেন এবং বিভিন্ন আইটেম রয়েছে, চকলেট থেকে শুরু করে আইসক্রিম, কফি, চিপস, যা চাইবেন সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই মেন জায়গায় যেখানে প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। পুরো রাস্তাটা দেখুন আলোয় আলোয় সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আমি আপনাদেরকে রাস্তার দুদিকটাই দেখাচ্ছি, একবার দেখুন। এই যে সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই আমরা হেঁটে এসেছি। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, এবার এখান থেকে আমরা ক্রস করে এই দিকে এসেছি। আর এই দিকেই রয়েছে এলেন park. এলেন পার্কের সাইডে যে ফুটপাথটা রয়েছে, ওই ফুটপাথ ধরেই হেঁটে যাচ্ছি। পুরো রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা গাছ দেখতে পাবেন খুব সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে। আর এটা পার্কের ভেতরে। এখানে দেখতে পেলাম একটা ছোট বাঁদর এবং সে বিভিন্ন খেলা দেখাচ্ছে এবং সেও একটা লাল জামা পরেছে, বেশ সুন্দর লাগছে দেখতে কিন্তু। হাঁটতে হাঁটতে এলেন পার্কের একদম সামনেই চলে এসেছি এবং সামনেই দেখতে পাবেন সেই জায়গাটি যেখানে প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে শুধুমাত্র কিছু ছবি তোলার জন্য।
A Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding.
পার্কের ভেতরে দেখতে পাবেন কি সুন্দরভাবে প্রত্যেকটা গাছে আলো দিয়ে সাজানো রয়েছে। যেহেতু সময়টা অনেক রাত হয়ে গেছিলো সেই জন্য কিন্তু park বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে ভেতরটায় আর গিয়ে দেখাতে পারলাম না, তবে আমি বাইরে থেকেই জুম করে যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এটাই সেই ভাইরাল জায়গা যেখানে প্রত্যেকটা মানুষ এসে ছবি তুলতে চায়। কি দারুণ লাগছে না দেখতে পুরো পার্কটা।
এবারে আমি আপনাদের পার্কের বাইরের দিকটা দেখাবো কতটা সুন্দরভাবে সাজানো। দেখতে পাবেন গাছের ওপরেই কিন্তু রিং বেল দিয়ে খুব সুন্দর করে সাজানো এবং সান্টা ক্লজকেও কিন্তু এখানে দেখতে পাবেন। বেশ ভালো লাগছে চারিদিকটা দেখতে। আপনারাও যখন আসবেন কিন্তু আপনাদেরও খুব ভালো লাগবে। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা পার্কের বাইরে থেকে ভেতরের ভিউ। তাহলে ভাবুন ভেতরে গেলে কতটা সুন্দর লাগবে। তাই আপনারা টাইমের মধ্যে এসেই কিন্তু এই জায়গাটা ঘুরে যাবেন। এখানে দেখুন ক্রিসমাস ট্রিগুলোকেও কিন্তু খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে এবং আলোগুলোর কালারও কিন্তু আলাদা রয়েছে। দেখুন এই যে জায়গাটি দেখছেন এখানে কিন্তু পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠান হয়ে থাকে এবং সামনে দেখতে পাবেন এরকম চেয়ারও রাখা রয়েছে অনুষ্ঠানের জন্য। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা এলেন পার্কের পরে, তাই এই রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে দেওয়া হচ্ছে। সাইড থেকে আপনারা হেঁটে যেতে পারবেন, কিন্তু এর আগে যতটা রাস্তা দেখিয়েছিলাম ওই রাস্তার কিন্তু ওপর দিয়ে হেঁটে যাওয়া যাবে না, ফুটপাত দিয়েই হেঁটে আসতে হয়েছিল।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding. Now bring us some figgy.
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।